গ্রামবাসীদের খাসির মাংস খাওয়ানোর আমন্ত্রণ, আর সেই অনুষ্ঠানেই ধুমধুমার পরিস্থিতি। এই মুহূর্তে বড় খবর সামনে আসছে, গ্রামবাসীদের খাসির মাংস খাওয়ানোর জন্য আমন্ত্রণ জানিয়েছিলেন বিজেপি সাংসদ। তবে মাংসের পরিবর্তে পাতে শুধুমাত্র ঝোল দেওয়ায় ধুমধুমার কাণ্ড বাঁধল উত্তরপ্রদেশের ভদোহি লোকসভা কেন্দ্রে। মাংস ঝোল গড়াগড়ি খেলো মাটিতে। এদিকে দুই শিবিরের মধ্যে শুরু হলো ব্যাপক মারামারি। সব মিলিয়ে রণক্ষেত্রের চেহারা নিল মটন পার্টি।
যে খবরে আমরা চোখ রাখবো, গ্রামবাসীদের খাসির মাংস খাওয়ানোর জন্য আমন্ত্রণ জানানো হয়েছিল। আমন্ত্রণ জানিয়েছিল খোদ বিজেপি সাংসদ। তবে মাংসের পরিবর্তে পাতে শুধুমাত্র ঝোল কেন, মাংস কোথায়, এই নিয়েই শুরু হয় গন্ডগোল। তারপর গন্ডগোল গিয়ে পৌঁছায় হাতাহাতিতে। অনেকে আহত হয়েছেন বলে জানা যাচ্ছে। ভদোহরি মির্জাপুরে নিজের দলীয় কার্যালয়ে খাসির মাংস খাওয়ানোর উদ্যোগ নিয়েছিলেন বিজেপি সাংসদ বিনোদ বিন্দ। জানা যাচ্ছে আশেপাশের মানুষদের আমন্ত্রণ জানানো হয়েছিল, প্রায় 250 জনের মতো অতিথিদের আমন্ত্রণ জানানো হয়েছিল। তবে প্রথম দিকে সবই ঠিকঠাক ছিল, কিন্তু পরে গিয়ে বিপত্তি দেখা যায়। 250 জনের পরিবর্তে আমন্ত্রণে চলে আসে 1000 জন, আর এরপরে কিন্তু মাংস কম পড়ে যায়। সেই মাংসের বদলে দেওয়া হয় ঝোল। এবার এই নিয়েই কিন্তু শুরু হয়ে যায় বচসা। মুহূর্তে তা হাতাহাতির আকার নেয়। দুপক্ষের বেশ কয়েকজন মারামারিতে জড়িয়ে পড়েন। দেদার চলতে থাকে লাথি ঘুষি। যে মাংস নিয়ে বচসা, সেই মাংসর সমস্ত ঝোল উল্টে পর্যন্ত দেওয়া হয়। এরপর সাংসদের যারা কাছের লোক তাদেরকেও মারা হয় বলে অভিযোগ। আরো একবার দর্শকদের জানাবো, একেবারে নজিরবিহীন ঘটনা। সাংসদের আমন্ত্রণ গ্রামবাসীদের, মটন খাওয়ানো হবে, এবং সেই আমন্ত্রণে সাড়া পেয়ে গ্রামবাসীরাও আসেন। প্রথম দিকে সব ঠিক ছিল, কিন্তু পরে গিয়ে বাঁধল বিপত্তি। 250 জনের জায়গায় হাজির 1000 জন, একেবারে কম পড়ে যায় মটন। সেই কারণে মাংসের ঝোল দেওয়া হচ্ছিল, কিন্তু মাংস নেই কেন, ঝোল দেওয়া হচ্ছে কেন, এই অভিযোগ তুলে শুরু হয় গন্ডগোল। দুপক্ষের মধ্যে প্রবল বচসা, এই বচসা থেকে শুরু হয় মারপিট। দুপক্ষের মধ্যে বেশ কয়েকজন আহত হন বলে জানা গিয়েছে। এমনকি একেবারে সাংসদের যারা কাছের লোক তারাও এই গন্ডগোলে আক্রান্ত হয়েছেন বলে অভিযোগ সামনে আসছে। একেবারে রণক্ষেত্রের পরিস্থিতি উত্তরপ্রদেশে।